আসসালামু আলাইকুম। আমার পুকুর পাড়ে অনেক কলা গাছ রোপণ করেছিলাম, সেই কলা গাছগুলো থেকেই আজকে কলার মোচা কেটে নিব। এই কলার মোচাটা উপরে থাকার কারণে আমার কাটতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত মোচাটা কেটেই নিলাম। এই কলার মোচা দিয়ে আমি সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করব। দেখতে চাইলে আমার পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমি কলার মোচার খোসাগুলো ছাড়িয়ে নিব, তারপর কলা ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। আমি সবগুলো কলার ফুল ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে কেটে রান্না করে নিব।
কলার ফুল ভাজি করার জন্য কলা ফুলগুলো কুচি করে কেটে নিয়েছি। আরও নিয়েছি এলাচ, দারুচিনি, হলুদ, লবণ, জিরা গুঁড়া। আরও নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা। কলার ফুল বা কলা মোচা ভাজি করার জন্য প্রথমে কড়াইয়ে পানি দিয়ে তারপর অল্প একটু লবণ হলুদ দিয়ে কলা ফুলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কলার মোচাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর কড়াইয়ে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কলার মোচা, তারপরে দিয়ে দিব হলুদ, লবণ, জিরে গুঁড়া দিয়ে বেশ কিছু সময় ধরে ভেজে নিব। বেশ কিছু সময় ধরে ভেজে নেওয়ার পর আমার কলার ফুল বা কলা মোচা ভাজি রেডি হয়ে গেছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।